ভেবেছিলাম কিচ্ছু বলবো না। মারিয়াকে শুভকামনা জানিয়েছিলাম, অনেক অনেক ভালোবাসা জানিয়েছিলাম। হ্যাঁ, অবশ্যই সবসময় বলেছি যে এই দিদিভাইয়ের আশীর্বাদের হাতটা তোমাদের উপরে থাকবে, কারণ তোমরা পাপ করোনি, একজন আরেকজনকে ভালোবাসো, তোমরা পালিয়ে এসছো, বিয়ে করেছো, খুব ভালো থাকো, সুখে থাকো। দুটো ভিডিও করেছিলাম, এই জিনিসটাই বলেছিলাম। তবে একটা কথা ওই ভিডিওর মধ্যে তোমাদের এটাও বলেছিলাম যে আমার মনে হচ্ছে যে এই যে অনুরাগ আর মারিয়া বাড়ি থেকে বেরিয়ে এসছে, তো ওদের এর মধ্যে ওরা চ্যানেলটাকে গ্রো করতে চাইছে এই বিষয়টাকে কেন্দ্র করে, এটাও তোমাদের বলেছিলাম। তবে মারিয়া, আজকে থেকে তো তোমার পেছনে আমি লেগেছি, আমি তো সবার মতো করে বলবো না, আমি সবার মতো করে বলবো না মারিয়া, মিথ্যাচারিতার একটা লিমিট থাকে। তুমি প্রেম করে বিয়ে করেছো, তাকে নিয়ে পালিয়ে এসছো, কোনো অপরাধ নয়। সবাই তোমাদের পাশে আছে, সবাই পাশে থাকলো মারিয়া, কিছু প্রশ্নের উত্তর তো তোমাকে দিতেই হবে, আর প্রশ্নের উত্তর না দিলে তুমি তো তোমার দিদিভাইকে চেনো। আমার বলার ধরন কিন্তু একটু অন্যরকম হয়। মিথ্যাচারিতা চলবে না, প্রবলেম হতেই পারে, প্রত্যেকের জীবনে হয়, প্রত্যেকের মানে ফ্যামিলিতে হয়, তবে মিথ্যাচারিতা না, এটা মেনে নিতে পারছি না। আমি 2-3 দিন থেকে কোনো রকম ভিডিও করি না, কোনো রকম কন্টেন্ট করি না, ইচ্ছে করে। আমি দেখছিলাম তোমাদের কি পরিস্থিতি, তোমরা কি করো। আজকে কিছু কথা তোমাকে বলি, বড্ড অদ্ভুত লাগলো। আরেকটা জিনিস, তুমি বলছিলে যে তোমার প্রতিবেশী নাকি তোমাদের নিয়ে জ্বলছে, হিংসা করছে, অনেক কথা বলছে। বলাটা স্বাভাবিক মারিয়া, তোমরা যেটা পাবলিকের কাছে প্রেজেন্ট করতে চাইছো সেখান থেকে বলাটা স্বাভাবিক। তেমন কোনো ভালো কাজ করোনি, হ্যাঁ তোমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, কিন্তু সমাজ কিন্তু এটাকে নিন্দার চোখেই দেখে, কারণ তোমরা বাবা মা সবাইকে দুঃখ দিয়ে পালিয়ে এসছো। কিন্তু আসলে তো এটা না, পাবলিককে ইমোশনালি ব্ল্যাকমেল করছো, এই নোংরামিটা তো চলতে পারে না মারিয়া। পাবলিককে সত্যিকারের ইমোশনালি ব্ল্যাকমেল করছো। তুমি কি ভাবছো আমার লাখ লাখ ভিউজ হচ্ছে আর এইটাকে কেন্দ্র করে দিনের পর দিন তুমি চালিয়ে যাবে মিথ্যাচারিতা, আর তোমাকে কেউ কিছু বলবে না? হিংসা না, কন্টেন্ট ক্রিয়েটার, যেটা দেখবো সেটা নিয়ে কথা বলবো। আজকে তোমাকে বলি মারিয়া, তোমার কিন্তু ইনকাম কিছু নেই, তুমি ইউটিউব থেকে যেটুকু ইনকাম করো সেটাই শুধু তোমার ইনকাম। এবার হচ্ছে গিয়ে তোমার বাবার যদি খুব ভালো ইনকাম হতো না, তাহলে তোমার বাবাকে বাইরে বাইরে পড়ে থাকতে হতো না সংসার চালানোর জন্য। এই হচ্ছে তোমাদের পরিবারের, তুমি নিজেই বলেছো যে তোমাদের অবস্থা খুবই খারাপ। একটা সময় তোমাদের মন্দিরের থেকে 10,000 টাকা ধার নিতে হয়েছিল, তাহলে বুঝতেই পারো 10,000 টাকাও তোমাদের হাতে থাকে না, সেটা তোমাদের কারো কাছ থেকে ধার নিতে হয়। তাহলে যথেষ্ট খারাপ পরিস্থিতি তোমাদের ছিল।
সেইখান থেকে তুমি ইউটিউবে রিসেন্ট যে পেমেন্টটা পাচ্ছ সেটা খুবই কম। আমরা জানি যে একটা চ্যানেলে কত ভিউজ হলে কত পেমেন্ট পাওয়া যায়। সেইখান থেকে তোমার রিসেন্ট কিছু দিন ভিডিওতে খুব একটা ভিউজ হচ্ছিল না, তো সেই তুলনায় তোমার যেটুকু আর্নিং আসতো তোমাদের সংসার খরচায় চলে যেত। তাছাড়া তোমার ভিডিওর থেকেই বলছি, তাছাড়া তুমি লোনে নিয়েছো টিভি, লোনে করেছো তোমার রান্নাঘর ঠিক, লোনে করেছো টাইলস বসিয়েছো, অনেক কাজ করেছো লোনে, সেই লোনের টাকাটাকেও তোমাকে দিতে হয়। এবার হচ্ছে তোমার বাবা কিছুটা দেয়, কিন্তু আজকে যে তুমি পালিয়ে এসছো, এই যে তোমরা সদ্য সদ্য পালিয়ে এসে এত জিনিস কেনাকাটা করছো, একদম সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছ। মানুষ জানো যদি পালিয়ে আসে এত গুছিয়ে সংসার করতে পারে না, কারণ ওদের প্রায় এক বছর লেগে যাবে একটা খাট কিনতে। নিচে তারা ঘুমাবে হয়তো একটা গদির মধ্যে বা একটা কাঁথার মধ্যে, কিন্তু তোমার একদম সাজানো গোছানো সংসার, জাস্ট বাজারে যাচ্ছ কিনে আনছো, টাকা কোথায় পাচ্ছ, কে দিচ্ছে? তোমার মার সাথে তো তোমার কোনো সম্পর্ক নেই বা তোমার বাবার সাথে কোনো রিলেশন নেই, তোমরা পালিয়ে এসছো, তারা মেনে নিতে পারছে না। কিন্তু আমি যতদূর জানি অনুপমের বাড়ির লোক, তোমার বাড়ির লোক সবাই বিষয়টা জানতো আর সবাই রাজিও ছিল। হঠাৎ করে কি হলো যে তোমাদেরকে পালিয়ে আসতে হলো? সেই ভিডিওগুলো দেবে বলছে, তার আগে তুমি অন্য ভিডিওগুলো দিচ্ছ যেটাতে তুমি ভিউ আপ করছো। আমি জানতে চাই কি এমন হয়েছে যে তোমাদের পালিয়ে আসতে হয়েছে? আর অদ্ভুত লাগলো এটা, তুমি পালিয়ে এসছো, তোমার বাড়ির জিনিস, প্রয়োজনীয় জিনিস যেটা তুমি আনবে সেটা ভুলোনি কিন্তু। অনুরাগ মানে তোমরা আলাদা সংসার করলে সেখানে এসি লাগবে, টিভি লাগবে, সেইগুলো অনুরাগ নিয়ে এসছে। তোমাকে অনুরাগ বিয়ে করবে সেটাতে অনুরাগের পরিবারের আপত্তি, কিন্তু তোমাকে নিয়ে আলাদা সংসার করবে, বাড়ির থেকে এসি খুলে নিয়ে আসছে, বাড়ি থেকে টিভি খুলে নিয়ে আসছে, অনুরাগের বাড়ির লোকের কোনো আপত্তি ছিল না। বড্ড অদ্ভুত লাগছে যেন মারিয়া, গল্পটা যেইভাবে সাজিয়েছো, হ্যাঁ তুমি বুদ্ধিমতী, কিন্তু সবাই কিন্তু ওইভাবে গিলবে না, কারণ সবাই ভাত তো পেটেই খায়, পিঠে কেউ খায় না। অনেকে আছে তোমার ওই মিষ্টি মিষ্টি কথাতে ইমোশন হয়ে গিয়ে সবাই তোমাকে সাপোর্ট করছে। একটু উত্তরটা দিও তো, কে পালানোর সময় মাথায় এত থাকে যে আমি কি কি ঘর থেকে নিয়ে যাব, যেটা যেটা আমাদের প্রয়োজন হতে পারে, কার এত মাথায় থাকে গো? জিজ্ঞেস করো তো যারা পালিয়ে গিয়ে বিয়ে করে। সমস্তটা প্রি প্ল্যান তোমার অনুরাগ আর তোমার ফ্যামিলির। শুধুমাত্র চ্যানেলটাকে দাঁড় করাবে, তোমরা একটা জায়গায় দাঁড়াবে, শুধু এই চ্যানেল দিয়ে তোমাদের সারা জীবনটা চালাবে। একটা নোংরা খেলায় মেতে গেছো, ছি লাগছে। বিশ্বাস করো মারিয়া, তোমাকে নিয়ে এই নোংরামিগুলো তুমি করবে না, সত্যি ছি লাগছে।
আমি কিন্তু তোমাকে এটা ভাবতাম না। আর তুমি অদ্ভুত মেয়ে, তুমি বলছো, ক্ল্যারিফিকেশন দিচ্ছ যে কারোর ফোন আসছে, অনুরাগের বাড়ির লোকের ফোনও আসতে পারে। আচ্ছা, তুমি, তোমার মা তোমাকে যতটা ভালোবাসে না, তোমার মা তোমাকে 1 মিনিট না দেখে তোমার মা তোমাকে থাকতে পারে না, তোমার মা ছটফট করে। সেই মা আজকে তুমি এতদিন পালিয়ে এসছো, তোমার মা তোমাকে ফোন করে না? তোমার মায়ের সাথে তোমার কথা হয় না? তুমি বললে আর আমরা বিশ্বাস করে নেব? তোমার মাকে আমরা চিনি। আর তোমার মা বরাবর তুমি যেটা করেছো সাপোর্ট করেছে। অনুপমের সাথে তোমার রিলেশনটা তোমার মা পুরোপুরি সাপোর্ট করে, তোমার বাবাও। আর তোমার বাবা যথেষ্ট ভালো মানুষ, ওনাকে তুমি আর তোমার মা যা বলো তাই করেন। তাহলে তুমি কি করে এত মিথ্যা কথা বলতে পারছো যে তোমার মায়ের সাথে তোমার কোনো যোগাযোগ নেই? মিথ্যা কথার একটা লিমিট থাকে, জানো তো? মিথ্যা কথার একটা লিমিট থাকে। আর তুমি কি বলছো? কি বলছো? হ্যাঁ, আমার ভালোবাসার পরিবারেরা আমাকে সাপোর্ট করছে। শুধু তোমার ভালোবাসার পরিবারেরা তোমাকে সাপোর্ট করছে না, তোমাকে পরিবারের লোকেরাও সাপোর্ট করছে। আর তোমার সাথে যারা যারা এই যে এই নোংরা খেলাটায় নেমেছে, যেমন তোমার মা, তোমার বাবা, আমার তো মনে হচ্ছে অনুপমের বাড়ির প্রত্যেকটা মানুষ জানে। কি সুন্দর না, কি সুন্দর চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিলে মিথ্যাচারিতা করে। কতদিন পারবে? আমি বলি, তোমাদের থাকে আল্লাহ, আমাদের থাকে ভগবান। উনি কিন্তু জানবেন যে তোমরা মিথ্যাচারিতা করছো। আজকে হয়তো ভিউজ কিছু কামিয়ে নেবে। আজকে তোমাকে স্মরণ করাই, একটা মেয়ে, অপরাজিতার সংসার, শুধু তা থাম্বনেলে টাইটেলে একটা জিনিসই দিয়ে যেত, আমার বোধহয় ক্যান্সার হয়েছে, ক্যান্সারের দিকে যাচ্ছে। ওকে এখনও দেখে কিছু কিছু অন্ধ ভিউয়ার্স, ভালোবাসে যারা। কিন্তু এই যে মিথ্যাচারিতা করেছে না, ওর ওই টাইটেল আর থাম্বনেলের মধ্যে কখনো ভেঙে বলেনি যে সত্যি আমার ক্যান্সারই হয়েছে। কিন্তু যেভাবে টাইটেল থাম্বনেল দিয়েছে না, পাবলিক ইমোশন হয়ে গিয়ে ওকে প্রচুর সাপোর্ট করেছে, ওর চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে। কিন্তু যখন মানুষ বুঝতে পারছে যে ও মিথ্যাচারিতা করেছে, বিশ্বাস করবে 6000 ভিউজ এখন লং ভিডিওতে। তোমার সময়ও খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসবে। হ্যাঁ, চালিয়ে যাও, আস্তে আস্তে একটু একটু করে দাও। আমি অবাক হই, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসছো, তুমি এত ভিডিও করে রেখেছো, প্রত্যেকটা মুভমেন্ট তুমি ক্যাপচার করেছো মানে মোবাইলে। আমি একটা ছেলের সাথে বাড়ি থেকে পালিয়ে আসছি, আমার বাড়ির লোক জানে না, আমার ওই ছেলের বাড়ির লোক কেউ জানে না, আমি পালিয়ে আসছি, আমি প্রত্যেকটা মোমেন্ট ক্যামেরা বন্দি করছি, থাকবে মাথায়। তুমি পাবলিককে দেখাচ্ছ তোমরা চিন্তায় আছো, কান্না করছো, তোমরা খেতে পারছো না, তোমরা ছটফট করছো, তোমাদের চোখে কালি পড়ে গেছে। বিশ্বাস করো, তুমি যে ভিডিওতে দিয়েছো যে আমাদের আগের ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে কোনো অসুস্থ ছিলে না, দিব্যি সুস্থ মানুষ।
কোনো চোখের নিচে কালি পড়েনি। কি প্রমাণ করতে চাইছো যে তোমরা কতটা টেনশন আছো, যে তোমরা পালিয়ে এসছো, তোমার বাড়ির লোক মেনে নিচ্ছে না? মিথ্যা কথা। সেটা তোমাদের চোখ মুখ প্রমাণ পাচ্ছে। তোমরা ইনোসেন্ট নও যে আমরা খুব ইনোসেন্ট, আমরা পালিয়ে এসে কি ভুল করেছি, আমাদের সাপোর্ট করো, আমরা হিন্দু মুসলিম মানে এক জাত আরেক জাতকে বিয়ে করেছি, আমার বাড়ির লোক মেনে নিতে পারছে না, আমাদের ভালোবাসার পূর্ণতা পেয়েছে, প্লিজ তোমরা সাপোর্ট করো। সত্যি মানুষ ইমোশনস হয়ে গিয়ে কি বলো তো, যারা সত্যিকারের ভালোবাসাকে বিশ্বাস করে তারা তোমাকে সাপোর্ট করছে, কিন্তু তুমি যে কিভাবে মানুষকে ঠকাচ্ছ পাবলিক বুঝতেই পারছে না। যারা বোঝার না তারা ঠিক বুঝতে পারছে। তোমার গ্যালারি ফুল হয়ে গেছে, এত ভিডিও হয়ে গেছে, তুমি পাবলিককে জিজ্ঞেস করছো দুটো করে ভিডিও দেবো, তোমরা যদি বলো তাহলে দিতে মানে দিয়ে দিতে পারি। ভাবতে পারছো মানে কিভাবে তৈরি করে সমস্ত গেম প্ল্যানটা করেছো? দুটো করে ভিডিও দিতে পারি কারণ এত জমে গেছে, তোমরা দুটো করে দেখো, আর্নিং তো আমার আসবে, আমার প্রয়োজন এখন। আর পাবলিক ভাবছে হ্যাঁ রে বেচারা দুজন চলে এসছে, ছোট ছোট ছেলে মেয়ে, মা বাবা মেনে নিচ্ছে না, আমরা অন্তত ভিউজ দেই। আজকের থেকে বিশ্বাস করো মারিয়া, কন্টিনিউ তোমাকে নিয়ে একটা ভিডিও থাকবে, আমি বের করে ছাড়বো যে সমস্তটা তোমাদের মিথ্যাচারিতা, তোমাদের ভালোবাসাটা অপরাধ নয় বা ভুল নয়। এই যে পাবলিককে বলছো যে তোমাদের মেনে নেয়নি, তোমরা পালিয়ে এসে কষ্ট পাচ্ছ মা বাবার জন্য, কারোর সাথে তোমাদের যোগাযোগ নেই, কোথায় পাচ্ছ এত টাকা? এই যে এত জিনিস কিনছো, এসছো তো 7 দিন থেকে 8 দিন বা 10 দিন হবে, এই 10 দিনের মধ্যে ঘরের এত জিনিস কিনছো, কোথায় পাচ্ছ টাকা? কে দিচ্ছে? কে হেল্প করছে? তোমাদের পাশে তো কেউ নেই এই পাবলিক ছাড়া, না তোমার কথা মতো। আর অনুরাগ, সত্যি অনুরাগকে বলি, নতুন নতুন তো সদ্য সদ্য মারিয়া যেইভাবে বুঝিয়ে বলছে সেইভাবেই ভিডিও করছো, প্লিজ ভাই মিথ্যাচারিতাটা বন্ধ করো। এমন না যে পাবলিককে ঠকাচ্ছ, নিজেদেরকেও নিজেরা ঠকাচ্ছ, নিজেদেরকে নিজেরা। কি সুন্দর একটা টপিক বলো তো, পাবলিক হুমড়ি খেয়ে পড়ছে যে একটা হিন্দু ছেলেকে একটা মুসলিম মেয়ে বিয়ে করেছে, বাড়ির লোক মেনে নিচ্ছে না, তাদের এখন খুব অসহায় অবস্থা, তারা খুব কষ্ট পাচ্ছে, খুব কান্নাকাটি করছে, কিছু খেতে পাচ্ছে না। রিয়েলি তোমরা যেভাবে কিনে এনে খাবার দাবার খাচ্ছ, যেভাবে ঘোরাফেরা করছো, মনে হচ্ছে তোমরা একটুও দুঃখে আছো? কারণ তোমরা তো প্ল্যান করে এসছো। দেখো সত্যিকারের মানুষ যদি টেনশানে থাকে তাহলে না মারিয়া প্রত্যেকটা বিষয় এরকম ক্যামেরাবন্দি করতে পারবে না। আমিও কিছুদিন আগে জানো তো বেরিয়েছিলাম, একটা ফুটেজ নিয়েছিলাম, কানতে কানতে একটা ফুটেজ নিয়েছিলাম। আজকে তোমাদের মতো কিছু মানুষের না মিথ্যাচারিতার জন্য সত্যিকারের যদি কেউ কিছু ভিডিওতে দেখায় কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না।
তোমরা কোনো অসহায় নও। তোমরা কিন্তু চ্যানেলটাকে ঠিক যেই উদ্দেশ্য নিয়ে বেরিয়ে এসছো, যেই প্ল্যান করে এসছো, সেই দিকেই হাঁটছো, আর সেটা তোমরা সাকসেস পেয়েছো, আর সেটাকেই কাজে লাগাচ্ছ। বিশ্বাস করো মারিয়া, তুমি জানো আমাকে প্রত্যেকটা বিষয় তোমাকে জবাবদিহি করতে হবে। তুমি বলবে তো যে না তোমাকে বাধ্য নই, বাধ্য তুমি, বাধ্য তুমি। এইভাবে পাবলিককে ঠকাতে পারো না, এই সময় এইভাবে পাবলিককে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারো না। যতটা ইনোসেন্ট দেখাচ্ছ অতটাও ইনোসেন্ট নও তোমরা। আর তোমার মা, আমি বলছি তো সময় হয়ে এসছে, যখন তুমি তোমার দিক থেকে কোনো কথা বলতে থাকবে, তোমার মা নতুন করে চ্যানেল খুলবে, আর সেই চ্যানেলে তোমার মা ভিডিও দেবে, তোমার সম্পর্কে বলবে, তুমি তোমার দিক থেকে তোমার মাকে নিয়ে বলবে। এই সময়টাও দেখতে হবে, আসবে সময়, আমি জানি অনেক বড় প্ল্যান নিয়ে নেমেছো। হ্যাঁ, ভিউজ তুমি কামাবে, কিন্তু তোমাকে জবাবদিহি করতে হবে। আর আরেকটা কথা, সব কিছু এড়িয়ে যাচ্ছ, সিঁদুর কেন পরছো না? হিন্দু ছেলেকে বিয়ে করেছো, খুব শখ ছিল তোমার, তুমি খুব সিঁদুর পরতে ভালোবাসো, লাল চুড়ি পরতে ভালোবাসো, তো কেন পরছো না? আমাকে একজন এসে কমেন্ট করেছে, কে সিঁদুর পরবে না পরবে সেটা তোমাকে কৈফিয়ত দেবে না। একটা হিন্দু মেয়ে একটা হিন্দু ছেলেকে বিয়ে করলে সে বিয়ের পরে সিঁদুর পরলো কি না পরলো, এরকম অনেকেই আছে চাকরি করে যারা সিঁদুর পরে না, তাদেরকে আমরা প্রশ্ন করি না, নাই পড়তে পারে। কিন্তু হিন্দু শাস্ত্রে এটা আছে যে একটা মেয়ে বিয়ের পরে অন্তত এক মাস নোয়া শাখা পলা আর সিঁদুরটা পরে থাকে, তারপরে গিয়ে খুলে দেয় অন্তত একটা মাস পরে। এটা নাকি স্বামীর মঙ্গলের জন্য। সেই দিক থেকেই আমি বলেছি, এটা নয় যে একেবারে শাখা পড়তেই হবে। সদ্য সদ্য বিয়ে হয়েছে, অবশ্যই শাখা সিঁদুর পরে থাক। আর অনেকে বলছে যে হাজব্যান্ডকে তুই তুই করে বলে কেন, সেটা আমি কিছু বলবো না। বন্ধুর মতো অবশ্যই হাজব্যান্ডকে তুই তুই করে বলতে পারে, সেটা তাদের ভালোবাসার ডাক থাকতে পারে, আমার সেইগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম হলো তোমার এক মাসও হয়নি, 7 দিনও হয়নি তোমার বিয়ে হয়েছে, তোমার সিঁথিতে সিঁদুর নেই, শাখা নেই, কিছু নেই, আবার হিন্দু ছেলেকে একেবারে গর্ব করে বলছো বিয়ে করেছো। সেটা ছিল আমার প্রশ্ন। তারপরে তুমি এক মাস পরে তুমি শাখা পড়লে কি সিঁদুর পড়লে তাতে কারোর কিছু আসে যায় না, এখনও আমার কিছু আসে যায় না, জাস্ট পাবলিক প্রশ্ন করছিল তাই আমিও কিন্তু প্রশ্নটা করেছিলাম। এবার কথা হলো আমাকে এইটার জবাব দিও যে অনুরাগের বাড়ির লোক মেনে নেয়নি, কিচ্ছু করেনি, তো অনুরাগ মানে অনুরাগ, সরি অনুরাগ বলে ফেলছি বারবার, সরি গো। তো কেউ যখন মেনে নেয়নি তাহলে অনুপমের বাড়ির থেকে অনুপম এসি নিয়ে আসলো, টিভি নিয়ে আসলো, একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে আসলো, অনুপমের বাড়ির লোক কিছু বলেনি, বাধা দেয়নি?
দেয়নি না? দেবে না তো, কারণ অনুপমের বাড়ির লোকও জানে, তোমার বাড়ির লোকও জানে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম প্ল্যান মাফিক যে আমরা এইভাবে বলবো যে আমাদের মেনে নিচ্ছে না, আমরা পালিয়ে যাব, তো আমরা কোনো যোগাযোগ রাখবো না। হ্যাঁ, গোপনে গোপনে যোগাযোগ সবার সাথেই থাকবে, তোমাদের সাথেও থাকবে, অনুপমের বাড়ির সাথেও থাকবে, কিন্তু পাবলিককে দেখাবো যে আমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, তো এইভাবেই বেরিয়ে যাব। তো পাবলিক ভাববে যে আমাদের ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য আমরা বেরিয়ে এসেছি। আস্তে আস্তে আমাদের দেখতে থাকবে, এইভাবে আমাদের চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। তোমার প্ল্যান সাকসেস হতে চলেছে, কিন্তু এর পরিণাম কি হতে পারে সেটার আইডিয়া তোমার নেই। আর অনুপমকে আরেকটা কথা বলবো, প্লিজ কড়া কথা পাবলিককে বলো না। সোশ্যাল মিডিয়া সম্পর্কে তোমার ধারণা খুব কম, মারিয়া কিছুটা হলেও বুঝেছে, ঠিক আছে? মারিয়া এখন যেটা করছে সেটা নোংরামি, পাবলিক ঠকাচ্ছে, আর পাবলিককে ঠকানো সেটা কখনোই সহ্য করব না। পাবলিকের ইমোশনস নিয়ে খেলা সেটা কখনোই সহ্য করব না। আর যদি সঠিক সঠিক প্রত্যেকটা ভিডিওতে যেগুলো প্রশ্ন করব উত্তর দিতে পারো প্রমাণ সমেত, তাহলে অবশ্যই মুখ খুলো। আর যদি সেটা না করতে পারো, শুধু ভিউজের লোভে চ্যানেল দাঁড় করানোর জন্য এই মিথ্যা খেলাটা খেলে থাকো, তাহলে মুখটা বন্ধ করে থেকো। কারণ যখন খুব পরিমাণে বলবো না, নিতে পারবে না, ঘুমাতে পারবে না, ছটফট করবে। ভালোবাসি যেমন, কড়া করে বলতেও পারি তেমন। আমাকে এই জন্য অনেকে পছন্দ করে না, আর আমার তাতে কিচ্ছু আসে যায় না। যারা আমাকে পছন্দ করে, যারা আমার কথা শুনতে ভালোবাসে, তাদের জন্য ভিডিও করি। তোমাদের মতে যাকে ভালোবাসি তাকে নিয়ে কোনো খারাপ কথা বলা যায় না। আমার মতে যাকে ভালোবাসি সে যদি ভুল করে, অবশ্যই কান ধরে বলতে পারবো তাকে যে এটা কেন করলি। বড্ড নোংরায় নেমে গেছো মারিয়া। ভালোবাসা, বিয়ে একটা পবিত্র সম্পর্ক, সেটা নিয়ে মিথ্যাচারিতা, নোংরামি সত্যি মেনে নেওয়া যায় না। অনেক বেশি নোংরামি করছো, অনেক বেশি মিথ্যাচারিতা করছো, আর সেটা কখনোই সহ্য করবো না। আজকে জাস্ট এইটুকু বললাম। প্রত্যেকটা ভিডিও আমি খুঁটে খুঁটে দেখবো আর তোমাকে নিয়ে একটা করে কন্টেন্ট করবো, আর সেই কন্টেন্টগুলো তুমি নিতে পারবে না আশা করি। বলে দিলাম আজকে তোমাকে আমি, সত্যি তুমি নিতে পারবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আসছি অবশ্যই রোজ একটা করে নিয়ে মারিয়াকে। যতদিন মারিয়া তার চ্যানেল দাঁড় করানোর নেশায় থাকবে ততদিন আমিও মারিয়াকে নিয়ে আছি। চলো সবাই ভালো থেকো, টাটা।